হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি অর্থাৎ সার্কুলার প্রকাশিত। প্রথমত সার্কুলারে প্রথমত বলা হয়েছে ভর্তি যোগ্যতা এবং ইউনিট ভিত্তিক অথবা সাবজেক্ট ভিত্তিক আসন সংখ্যা এবং ভর্তি পরীক্ষার মান বন্টন এবং ভর্তি পরীক্ষার বিশেষ নির্দেশনা। এই ভিডিওতে তোমাদের কাছে বিস্তারিত সকল তথ্য তুলে ধরব। তো তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো বা আগে থেকেই তুমি সাবস্ক্রাইব করে রাখছো তাহলে তোমাকে ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব জন্য অনুরোধ করা হয়েছে। তো প্রথমত তোমাদের কাছে আবেদন যোগ্যতা, তোমাদের কাছে আবেদন যোগ্যতা রয়েছে দুই হাজার তেইশ চব্বিশ সালে তোমাদের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং দুই হাজার একুশ সালের পূর্বে এইচএসসি পরীক্ষায় ছাত্রীরা আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবে। অর্থাৎ দুই হাজার একুশ সালের আগে যারা এইচএসসি পরীক্ষা এসএসসি পরীক্ষা দিয়েছে তারা দানেশ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় উপস্থিত হতে পারবে না। পরবর্তী রয়েছে এ ও বি ইউনিটের ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এইচএসসি পরীক্ষায় ফাইভ স্কেলে কমপক্ষে G P A three point five zero পেয়ে জিপিএ এইট পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে এ বি ইউনিটের শিক্ষার্থীদের জন্য এইচএসসি এসএসসি পরীক্ষায় ফাইভ স্কেলের মধ্যেও আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, মোট আট পয়েন্ট থাকতে হবে এসএসসি এইচএসসি মিলিয়ে। Agriculture, fisheries, veterinary and animal science অনুষদের চতুর্থ বিষয় সহ ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। সি ও ডি ইউনিটের ক্ষেত্রে প্রার্থী বাংলাদেশের উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এসএসসি এবং এইচএসসি ফাইভ স্কেলে থ্রি পয়েন্ট সহ সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, অর্থাৎ আলাদাভাবে থ্রি পয়েন্ট থাকতে হবে সিডি ইউনিটের ক্ষেত্রে এবং মোট সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে দুই পরীক্ষায় এসএসসি ও এইচএসসি মিলিয়ে। বিদেশি শিক্ষা বোর্ড থেকে সমান পরীক্ষায় সমতুল্য গ্রেড থাকতে হবে। তো এখন রয়েছে তোমাদের আসন বিন্যাস বা আসন সংখ্যা। তোমাদের প্রথমত রয়েছে এ ইউনিট। এ ইউনিটে বিভাগ রয়েছে agriculture, fisheries, veterinary and animal science. তো তিনটি অনুষদে রয়েছে পাঁচটি বিভাগ: পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং গণিত ও কৃষিবিজ্ঞান। প্রথমত বিএসসি এজি অনার্সে তিনশো পঁচাত্তরটি আসন সংখ্যা রয়েছে এবং বিএসসি ফিশারিজ অনার্স আশিটি আসন সংখ্যা রয়েছে, ডিবিএমএ মোট আশিটি আসন সংখ্যা রয়েছে।
সরি, তোমাদের এখানে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এবং যদি গণিত বা কৃষি বিজ্ঞান নিয়ে থাকো তাহলে তোমাকে এইচএসসি পরীক্ষায় পাশ হতে হবে এই সকল বিভাগে ভর্তি হতে চাইলে। অথবা দ্বিতীয়ত রয়েছে তোমাদের B unit, computer science and engineering, computer science ইঞ্জিনিয়ারিংয়ে এবং ইঞ্জিনিয়ারিং অনুষদ এবং ইঞ্জিনিয়ারিং আর্কিটেকচার অনুষদ এবং বিজ্ঞান অনুষদে তোমাদের পদার্থ, গণিত, রসায়নে এইচএসসি পরীক্ষায় তোমাদের পাশ করতে হবে এই সকল বিভাগে ভর্তি হতে চাইলে। প্রথমত ডিগ্রিতে B S C engineering in computer science and ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা ষাটটি, B S C engineering in electronic and communication ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা ষাটটি, B S C engineering in in electronic and engineering electronics ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা ষাটটি, B S C in food and process ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা ষাটটি, বিএসসি ইন এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা ষাটটি, বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা পঞ্চাশটি, বিএসসি ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আসন সংখ্যা পঞ্চাশটি, ব্যাচেলার অফ আর্কিটেকচার আসন সংখ্যা তিরিশটি, বিএসসি অনার্স রসায়নে আসন সংখ্যা পঁচাত্তরটি, পদার্থতে পঁচাত্তরটি, গণিতে আশিটি এবং পরিসংখ্যানে আশিটি আসন সংখ্যা রয়েছে বি ইউনিটে এ সকল ডিগ্রিতে। দ্বিতীয় রয়েছে C unit business studies. Business studies ব্যবসা শাখা গ্রুপ এবং বিজ্ঞান গ্রুপ এবং মানবিক গ্রুপ থেকে সকল শিক্ষার্থীরাই সি ইউনিটে ভর্তি হতে পারবে। প্রথমত রয়েছে অ্যাকাউন্টিং এবং ইনফরমেশন সিস্টেম আসন সংখ্যা রয়েছে সত্তরটি, ফিনান্সে আসন সংখ্যা সত্তরটি, ম্যানেজমেন্টে আসন সংখ্যা সত্তরটি এবং মার্কেটিংয়ে আসন সংখ্যা সত্তরটি আসন সংখ্যা রয়েছে সি ইউনিটে। দ্বিতীয়ত রয়েছে সোশ্যাল সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিস অর্থাৎ মানবিকে। মানবিকে প্রথমত সকল গ্রুপে ডি ইউনিটে ভর্তি হতে পারবে। প্রথমত ইংরেজিতে আসন সংখ্যা রয়েছে সত্তরটি, অর্থনীতিতে আসন সংখ্যা সত্তরটি, সমাজবিজ্ঞানে আসন সংখ্যা ষাটটি এবং ডেভেলপমেন্ট স্টাডিজে আসন সংখ্যা চল্লিশটি। মোট হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মোট আসন সংখ্যা রয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এক হাজার সাতশো পঁচানব্বইটি। মোট সব ইউনিট ভিত্তিক আসন সংখ্যা এক হাজার সাতশো পঁচানব্বইটি। এখন রয়েছে তোমাদের ইউনিট ভিত্তিক তোমাদের লিখিত পরীক্ষা মান বন্টন। প্রথমত তোমাদের এ ইউনিটে এ ইউনিটে পদার্থবিজ্ঞান থেকে আসবে পঁচিশটি এবং রসায়ন থেকে পঁচিশটি, জীববিজ্ঞান পঁচিশটি, ইংরেজি থেকে পঁচিশটি। তোমাদের মোট একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পঁচিশ পঁচিশ দিয়ে চারটি চারটি তোমাদের সাবজেক্ট থেকে পদার্থ, রসায়ন ও জীববিজ্ঞান, ইংরেজি পঁচিশ পঁচিশ করে তোমাদের এই ইউনিটে ভর্তি পরীক্ষা হবে একশো মার্কের। বি ইউনিট, বি ইউনিটে প্রথমত রয়েছে পদার্থ, রসায়ন, গণিত, ইংরেজি পঁচিশ পঁচিশ করে তোমাদের একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে বি ইউনিটে। দ্বিতীয়ত তোমাদের বলা হয়েছে আর্কিটেকচার বিষয়ের ক্ষেত্রে অতিরিক্ত পঞ্চাশ নম্বর ড্রয়িং পরীক্ষা দিতে হবে, অর্থাৎ যে সকল শিক্ষার্থী আর্কিটেকচার বিষয়ে ভর্তি পরীক্ষা দিবে তাদের অতিরিক্ত পঞ্চাশ নম্বরে ড্রয়িং পরীক্ষা দিতে হবে। দ্বিতীয়ত রয়েছে সি ইউনিটে মান বন্টন। সি ইউনিটে বিজনেস পলিসি অ্যান্ড ম্যানেজমেন্ট থেকে আসবে পঁচিশ মার্কস এবং অ্যাকাউন্টিং থেকে আসবে পঁচিশ মার্কস, ইংরেজি থেকে আসবে পঁচিশ মার্কস, সাধারণ জ্ঞান থেকে আসবে পঁচিশ মার্কস। মোট একশো মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে সি ইউনিটে। প্রথমে C unit, D unit, D ইউনিটে বা সি ইউনিটে বিজ্ঞান ও মানবিক। সি ইউনিটে যারা বিজ্ঞান ও মানবিক থেকে যারা পরীক্ষা দেবে তাদের বাংলা থেকে আসবে চল্লিশ, ইংরেজি থেকে আসবে চল্লিশ এবং সাধারণ জ্ঞান থেকে আসবে বিশ। মোট একশো মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে যারা সি ইউনিটে বিজ্ঞান ও মানবিক থেকে ভর্তি পরীক্ষা দেবে। পরবর্তী রয়েছে ডি ইউনিট। ডি ইউনিটে যারা পরীক্ষা দেবে তাদের বাংলা থেকে আসবে পঁচিশ, ইংরেজি থেকে আসবে পঁচিশ, পঁচিশ, পঞ্চাশ এবং সাধারণ জ্ঞান থেকে আসবে পঁচিশ। মোট একশো মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের এই মান বন্টন। পরবর্তী রয়েছে তোমাদের বিশেষ দিক দর্শন। সেটি হচ্ছে প্রথমত বলা হয়েছে ভর্তি পরীক্ষায় সকল ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস যেমন ঘড়ি, ক্যালকুলেটর, মোবাইল ফোন ইত্যাদি নিয়ে পরীক্ষা হলে প্রবেশ করে সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। অর্থাৎ তোমাদের পরীক্ষার হলে তোমার ঘড়ি, ক্যালকুলেটর, মোবাইল ফোন নিয়ে যেতে পারবে না, তোমাদের নিষিদ্ধ করা হয়েছে। সকল প্রকার ইউনিট সকল প্রকার কোটায় ভর্তির জন্য পরীক্ষা ন্যূনতম তিরিশ নম্বর পেতে হবে। অর্থাৎ তোমরা তোমাদের পাশকৃত, তোমরা যদি এই হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাও বা পাশ করতে চাও, তোমাদের ভর্তি পরীক্ষায় ত্রিশ নম্বরের বেশি পেতে হবে। বিভিন্ন অনুষদে বিভিন্ন পছন্দক্রম চয়েস ও ফর্ম ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ভর্তির পূর্বে অবশ্যই অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে পূরণ করতে হবে, নতুন ভর্তির অযোগ্য বলে বিবেচিত হবে। অর্থাৎ তোমাদের ভর্তির জন্য আগে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। সি ইউনিটে মোট আসনের ষাট পার্সেন্ট বাণিজ্য ও চল্লিশ পার্সেন্ট বিজ্ঞান ও মানবিক বিভাগের ক্ষেত্রে ছাত্রছাত্রী। ডি ইউনিটের ক্ষেত্রে মোট আসন ষাট পার্সেন্ট এবং মানবিক থেকে চল্লিশ পার্সেন্ট, তোমাদের মানবিক থেকে আসবে ষাট পার্সেন্ট এবং চল্লিশ থেকে চল্লিশ পার্সেন্ট বিজ্ঞান ও বাণিজ্য থেকে সংরক্ষিত থাকবে। অর্থাৎ সি ইউনিটে যারা ভর্তি হবে তাদের বাণিজ্য থেকে আসবে থাকবে চল্লিশ পার্সেন্ট আসন এবং চল্লিশ ষাট পার্সেন্ট এবং চল্লিশ পার্সেন্ট থাকবে বিজ্ঞান ও বা মানবিক থেকে। এবং ডি ইউনিটে যারা ভর্তি হবে তাদের মানবিক থেকে থাকবে ষাট পার্সেন্ট ভর্তির যোগ্যতা, ভর্তি আসন এবং চল্লিশ পার্সেন্ট থাকবে বিজ্ঞান এবং বাণিজ্য থেকে। পরবর্তী রয়েছে ভর্তি পরীক্ষার পরীক্ষার ফলাফল, ভর্তি সংক্রান্ত অন্য তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং ভর্তি পরীক্ষার আবেদন সংক্রান্ত তথ্য ভুল বা অসম্পূর্ণ হলে প্রমাণিত হলে আবেদনটি সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। অর্থাৎ তোমরা যদি আবেদন করো বা ভর্তির জন্য আবেদন করো, সেই ভর্তির সকল তথ্য তোমাদের ভুল যদি হয় তাহলে তোমাদের ভর্তি বাতিল গণ্য করা হবে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রয়োজনীয় ভর্তি সংক্রান্ত যে কোনো আইন সংশোধন, সংযোজন বা পরিবর্তন ক্ষমতা সংরক্ষণ করবেন। অর্থাৎ তোমাদের যদি সংশোধিত তারিখ সমাধান করা হয় সেটি তোমাদের সংশোধন করা হবে বলে জানিয়েছেন বিজ্ঞপ্তিতে।